ডাক্তারির সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষায় ওপরের দিকে নাম থাকলে তবেই পড়ার সুযোগ মেলে এইসব প্রতিষ্ঠানে। যেসব প্রতিষ্ঠানে পড়ার স্বপ্ন নিয়ে নিজেদেরকে উজাড় করে দেন হবু ডাক্তাররা। প্রশ্ন হলো, দেশের সেরা মেডিকেল শিক্ষা প্রতিষ্ঠান কোনগুলি, কেনই বা এগুলি সেরা? আসুন নজর রাখা যাক।
All India Institute of Medical Sciences বা aiims delhi এবছরও NIRF র্যাঙ্কিংয়ে দেশের শীর্ষস্থান ধরে রেখেছে। টানা সপ্তমবার এই সাফল্য অর্জন করল প্রতিষ্ঠানটি। এখানে বিএসসি, বি অপটমের মতো স্নাতক কোর্সের পাশাপাশি এমবিবিএস এবং এমএসসি, এমডি, এমএস ও পিএইচডির মতো স্নাতকোত্তর কোর্স চালু রয়েছে। ভর্তি হতে প্রার্থীদের ইউজি স্তরে নিট এবং পিজি স্তরে INICET পরীক্ষায় উত্তীর্ণ হওয়া বাধ্যতামূলক। Post Graduate Institute of Medical Education and Research বা PGIMER জাতীয় গুরুত্ব সম্পন্ন একটি প্রতিষ্ঠান। এখানে মেডিকেল শিক্ষার্থীদের জন্য BSc, MSc, MD, MS, DM, MPH, MHA, PhD এবং MDS সহ একাধিক কোর্স পড়ানো হয়। এখানে INICET পরীক্ষার মাধ্যমে MD, MS, DM ও MDS কোর্সে ভর্তি হয়। Christian medical college MCI অনুমোদিত এবং NABH স্বীকৃত একটি প্রতিষ্ঠান। এর সঙ্গে যুক্ত রয়েছে 2500 বেডের হাসপাতাল। এখানে medicine, nursing, allied health science সহ বিভিন্ন বিভাগে স্নাতক, স্নাতকোত্তর ও ডিপ্লোমা কোর্স পড়ানো হয়। এছাড়াও ভেলোরের এই কলেজ শিক্ষার্থীদের জন্য দূর শিক্ষার সুবিধাও প্রদান করে। Jawaharlal Institute of Post Graduate Medical Education and Research বা JIPMER 2008 সালে ইনস্টিটিউশন অফ ন্যাশনাল ইম্পর্টেন্স হিসাবে ঘোষিত হয়। এখানে স্নাতক স্তরে MBBS, স্নাতক স্তরে MD ও MS এবং সুপার স্পেশালিটি স্তরে DM ও MCH পড়ানো হয়। পাশাপাশি রয়েছে PhD, fellowship, BSc ও MSc nursing, allied health science এবং MPH course. এখানে মোট 150টি ইউজি, 200টি পিজি এবং 36টি PhD কোর্সের সুবিধা রয়েছে। Sanjay Gandhi Post Graduate Institute of Medical Sciences 2024 সালের NIRF র্যাঙ্কিংয়ে এক ধাপ ওপরে উঠে এসেছে। এটি ইউজিসি দ্বারা স্বীকৃত এবং মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়া কর্তৃক অনুমোদিত। এখানে এমডি কোর্সে ভর্তি হয় নিট পিজি পরীক্ষার মাধ্যমে। অন্যদিকে ডিএমও এমসিএইচ কোর্সে ভর্তি হয় নিট এসএস পরীক্ষার মাধ্যমে। 2022 সালে 109 জন পিজি ছাত্রছাত্রী চাকরি পেয়েছিলেন। দ্বিতীয় বর্ষের পিজি শিক্ষার্থীরা পেয়েছিলেন গড়ে 16 লক্ষ টাকার প্যাকেজ, আর তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা পেয়েছিলেন প্রায় 26.5 লক্ষ টাকার বার্ষিক প্যাকেজ। বারাণসীর বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা ইনস্টিটিউট অব মেডিকেল সায়েন্সেস এবারও র্যাঙ্কিংয়ে এক ধাপ ওপরে উঠে এসেছে। আইএমএস হল বিএইচইউর 6টি ইনস্টিটিউটের মধ্যে একটি। এখানে রয়েছে মেডিসিন, আয়ুর্বেদ ও ডেন্টাল সায়েন্সেস। রয়েছে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের 33টি বিভাগ, যার মধ্যে 10টি সুপার স্পেশালিটি বিভাগ, ডেন্ট্রির 4টি বিভাগ, আয়ুর্বেদের 11টি বিভাগ এবং একটি নার্সিং স্কুল পরিচালিত হয় এই প্রতিষ্ঠানের অধীনে। National Institute of Mental Health and Neuroscience জাতীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হিসাবে স্বীকৃত। এখানে psychiatry, neurochemistry, neurology, biophysics, speech pathology, audiology, human genetics, nursing, epidemiology সহ 25টিরও বেশি বিভাগ রয়েছে। পাশাপাশি রয়েছে 9টি বিশেষ কেন্দ্র, যার মধ্যে রয়েছে advance centre for Ayurveda, centre for public health, centre for addiction medicine সহ অন্যান্য। এখানে BSc, MSc, MD, UG diploma, MPH, FNB এবং ডিএম কোর্স পড়ানো হয়। লখনৌয়ের কিং জর্জ মেডিকেল ইউনিভার্সিটি বা কেজিএমইউ NAAC থেকে এ গ্রেড স্বীকৃত এবং ইউজিসি, ডিসিআই ও এমসিআই অনুমোদিত প্রতিষ্ঠান। এর সঙ্গে যুক্ত রয়েছে গান্ধী মেমোরিয়াল সহ একাধিক হাসপাতাল, যেখানে রয়েছে 4500-রও বেশি শয্যা। 60টিরও বেশি বিভাগ নিয়ে এই প্রতিষ্ঠান স্নাতক, স্নাতকোত্তর এবং বিভিন্ন কোর্স প্রদান করে। স্নাতক পর্যায়ে রয়েছে 4 বছরের এমবিবিএস, বিএসসি ও 5 বছরের বিডিএস কোর্স, আর স্নাতকোত্তর পর্যায়ে 3 বছরের এমডি, এমএস সহ আরও নানা কোর্স পড়ানো হয়। তামিলনাড়ুর কোয়েম্বাটুরে অবস্থিত অমৃত বিশ্ববিদ্যালয় বা অমৃতা বিশ্ববিদ্যাপীঠম একটি বেসরকারি ডিমড টু বি ইউনিভার্সিটি। 400 acre জুড়ে বিস্তৃত এই বিশ্ববিদ্যালয়কে স্বীকৃতি দিয়েছে ইউজিসি। পাশাপাশি এনএএসি, এনএবিএল এবং এনএবিএইচ এর স্বীকৃতিও পেয়েছে। এখানে 200-রও বেশি কোর্স পড়ানো হয়।
মণিপালের কস্তুরবা medical college সংযুক্ত হয়েছে মণিপাল একাডেমি অফ হায়ার এডুকেশনের সঙ্গে। এটি এনএমসি, গ্রেট ব্রিটেনের General Medical Council, Malaysian Medical Council, Australian Medical Council, American Medical Association এবং এওয়াইএসডি স্বীকৃতিপ্রাপ্ত। পাশাপাশি এনএএসি কর্তৃক অনুমোদিত। এর সঙ্গে যুক্ত রয়েছে 1050 বেডের টিচিং হাসপাতাল। এখানে ইউজি, পিজি ও পোস্ট ডক্টরাল প্রোগ্রাম পড়ানো হয়। Bureau report, R plus news.